কুহেলির দোলাই চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভোলালি মন ভুলালি, ওলে ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমার লাল দেয়ালা। ওলে ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদনমোহন, না যেতেই শীতের কাপন, এলে যে থালাই এখন, ভরিনু কুমকুমাবির। হারারা হরির গীতে, মাতিনু আজও শীতে, অধরের পিচকারিতে, পরিনু শ্যামের হিঙ্গল। গাহিনু কয়েল সখী, মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দোলে তার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজাই, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলো শ্যাম বংশীধারী, গোপনের গোপঝিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যাই সার গেহবাস। সাতাশে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, অঙ্গনে রঙ্গন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দেলবন আলা করি।